এই জড়জগতে আমরা জন্মগ্রহণ করছি এবং এই পৃথিবীতে থেকে আমরা কর্ম সম্পাদন করছি, কাজ করছি, কিন্তু ভগবানকে ফাঁকি দেওয়া যাবে না। ভগবান যেমন আমাদের জন্য এই জড়জগৎ তৈরি করে রেখেছেন, তেমনি ভগবান আমাদের জন্য স্বর্গ, নরক এবং আমাদের জন্য ভগবান ভগবত ধামও তৈরি করে রেখেছেন। যে ভগবান পৃথিবী তৈরি করতে পারেন, তিনি অবশ্যই অন্যান্য গ্রহ সমূহ ইত্যাদি তৈরি করতে পারেন। তো ভগবান যখন এই পৃথিবীর রচনা করেছেন, তখন আমাদেরকে দেখার জন্য, আমাদেরকে পর্যবেক্ষণ করার জন্য ভগবান বিভিন্নভাবে এই জড় জগতের প্রতি দৃষ্টি রেখেই চলেছেন এবং আমাদের কর্মর সাক্ষী রাখার জন্য ভগবান এই জড় জগতে বিভিন্ন ব্যবস্থা করে রেখেছেন। এই জড় জগতে আমরা আছি, মনে করি আমরা এটা করছি ওটা করছি, অনেক সময় মনে হয় কেউ আমাকে দেখছে না, ভগবানও দেখছেন না। কিন্তু হ্যাঁ, ভাগবতমে বলা হয়েছে ভগবান আমাদের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজ করছেন এবং তিনি আমাদের সমস্ত কর্মের সাক্ষী রাখছেন। আমরা যেখানে যে অনেক সময় মনে হয় আশেপাশে লোক নাই, কেউ নাই, সত্যি কথা বলতে আমাদের হৃদয়ে পরমাত্মা আছেন, তিনি আমাদের এই সমস্ত কর্মের সাক্ষী রাখেন। এরপরে চন্দ্র রয়েছে, চাঁদ ওঠে না রাত্রে, চন্দ্র, সূর্য, আকাশ, বায়ু, জল, অগ্নি, ধর্ম, তারপরে অন্ধকার, তারপরে দিন, তারপরে এই সব কিছু আমাদের সমস্ত কর্মের সাক্ষ্য রাখে। যদি আমরা আজ কোনো পাপ করি, আজকে যদি আমরা কোনো অন্যায় করি, তাহলে এই অন্যায় কাজের ফল এবং এই পাপ কাজের সাক্ষী এই সমস্ত কিছুই রেখে থাকে, এরা সবাই রেখে থাকে। এবং যখন আমরা যমরাজের কাছে গিয়ে দাঁড়াবো, তখন আমাদেরকে দেখানো হবে ভিডিও করে, এই যে আপনারা ভিডিও দেখছেন না, এমন ভিডিও করে আমাদের দেখানো হবে, দেখো তুমি এই কর্ম করেছো। তখন আমরা অস্বীকার করতে চাইবো, তখন তারা এসে সাক্ষী দেবে এবং তারা এসে সাক্ষী দিয়ে তখন বলবে যে দেখো তুমি এই এই কাজ করেছো, আমি নিজে দেখেছি। তখন আমরা কোথায় যাব? এত পাপ করছি আমরা। এরপর যদি ভগবানের সেবা করি তাহলে সেটাও আমাদের জন্য স্থায়ী। ভগবানের সেবা করলে সেটা কারোর সাক্ষী রাখতে হয় না, ভগবান নিজেই সাক্ষী রাখেন। এবং যদি কেউ ভগবানের সেবা সম্পূর্ণরূপে করতে পারেন তাহলে ভগবান তাকে তার কাছে নিয়ে যান।